ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে ষোলোই ডিসেম্বরের পর থেকে কিন্তু সকল প্রকার অবৈধ মোবাইল হ্যান্ডসেটগুলো বন্ধ করে দেবে সরকার। তা এখন কিন্তু আপনাকে জানতে হবে যে আপনার ফোনে ফোনগুলো বা আপনি যে ডিভাইস ইউজ করছেন এটা কি বৈধ কিনা, মানে গভর্নমেন্ট রেজিস্ট্রিভুক্ত কিনা। এটা মানে চেক করা কিন্তু খুবই সহজ। আপনাকে এর জন্য প্রথমে ডায়াল করতে হবে star hash zero six hash. এইটা ডায়াল করলে কিন্তু যার যার ফোন থেকে যখন ডায়াল করবেন দুইটা ইএমআই দেখাবে, ওই ইএমআইটাকে আপনি স্ক্রিনশট বা কপি করে নেবেন। আবারও বলছি, এর জন্য ডায়াল করতে হবে ইএমআই এর নাম্বারটার জন্য ডায়াল করতে হবে স্টার হ্যাশ জিরো সিক্স তারপর হ্যাশ। এই ইএমআই নাম্বারটা কপি করার পর এবার মেসেজ অপশনে চলে যাবেন। মেসেজ অপশনে যেয়ে লিখতে হবে কে ওয়াই ডি, বড় হাতের কে ওয়াই ডি লিখে স্পেস দিয়ে আপনার ইএমআই নাম্বারটা লিখবেন। এবার সেন্ড করতে হবে। এর জন্য সেন্ড করতে হবে আপনাকে ওয়ান সিক্স ডাবল জিরো টু। এই নাম্বারে যখন আপনি কে ওয়াই ডি বড় হাতের কে ওয়াই ডি বড় হাতের স্পেস দিয়ে ইএমআই নাম্বারটা লিখে দিবেন, এবার সেন্ড করবেন ওয়ান সিক্স ডাবল জিরো টুতে। তখনই দেখবেন যে আপনাকে রিটার্ন একটা মেসেজ দিয়ে জানিয়ে দেবে যে আপনার ফোনটা সরকারি তালিকাভুক্ত বা রেজিস্ট্রিভুক্ত বৈধ সেট। এর মাধ্যমে কিন্তু আপনি আপনার ফোনটা চেক করে নিতে পারেন। এটা কিন্তু খুবই জরুরি, কারণ হাতে খুবই অল্প সময় আছে। একটা ফোন আমরা অনেক টাকা দিয়ে অবশ্যই কিনি, তো সেই জন্য এটা আপনাকে জানা উচিত যে ফোনটা কি বৈধ না অবৈধ। অবৈধ হইলেও এটাকে মানে বৈধ করার প্রসেস আছে, তো আগে আপনি এটা চেক করে শিওর হন যে ফোনটা কি বৈধ না অবৈধ। তো এই ধরনের ইনফরমেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করে দিবেন, সঙ্গে থাকবেন। আরও নতুন নতুন আপডেট নিয়ে আসতেছি আপনাদের জন্য, অবশ্যই পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।